সাহস থাকলে পদত্যাগ করুন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সারা দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিন। নির্বাচনে মাত্র দুইজন প্রার্থী থাকবেন, একদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা দেশনায়ক তারেক রহমান, অপরদিকে আপনি।
একতরফা নির্বাচন করার যে পায়তারা করছেন এবং আমাদের রাজনৈতিক কর্মসূচি বন্ধ করার যে উদ্যোগ নিয়েছেন, যদি আপনারা এই জায়গা থেকে সরে না আসেন, যদি নিজেদেরকে একতরফা নির্বাচন থেকে দূরে সরিয়ে না নেন, তাহলে জনগণ আপনাদের বিরুদ্ধে বাংলাদেশে গণ প্রতিরোধ গড়ে তুলবে। সুতরাং দেশকে একটি অনিশ্চিত গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার যে চক্রান্ত এই শেখ হাসিনা সরকারের সাথে মিলে আপনারা করছেন, কোনোভাবেই আপনাদেরকে একটি নিরপেক্ষ কমিশন বলা যায় না। আপনারা একটি আওয়ামী কমিশনে পরিণত হয়েছেন। সুতরাং দেশের জনগণকে বলবো, এই আওয়ামী কমিশন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যদি সাহস থাকে, যদি সাহস থাকে তাহলে সুষ্ঠু নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বেগম খালেদা জিয়ার সাথে প্রতিদ্বন্দ্বী করে দেখান। আপনাদের সাহস নাই, সরকার এখন পালানোর রাস্তা খুঁজতেছে। দর্শক শ্রোতা, মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে সরকার পালানোর রাস্তা খুঁজতেছে, আর সেই রাস্তাও এখন খুঁজে পাবে না। সরকার এখন দিশেহারা হয়ে গেছেন। দর্শক শ্রোতা, এমনই কিছু মন্তব্য করেছেন আর কিছু কঠিন হুঙ্কার দিয়েছেন সে রুহুল কবির রিজভী। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক শ্রোতা, বাংলাদেশের জাতীয় নির্বাচন সাতই জানুয়ারি, আর সেই সাতই জানুয়ারি নির্বাচন বয়কটে ডাক দিয়েছেন এবার কঠিনভাবে সে নূর বাহিনী। দর্শক শ্রোতা, এমন কিছু মন্তব্য করছেন বাংলাদেশের নির্বাচনকে নিয়ে, মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে। যে কথাগুলো শুনলে, যে ভিডিওটি দেখলে আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা প্রমাণ সহকারে সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার সবার প্রতি অনুরোধ থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, দয়া করে প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তিনি ধ্বংস করতে চান। তারেক রহমানকে নিয়ে এসব মিথ্যাচার না করে সাহস থাকলে পদত্যাগ করুন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সারা দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিন। নির্বাচনে মাত্র দুইজন প্রার্থী থাকবেন, একদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা দেশনায়ক তারেক রহমান, অপরদিকে আপনি শেখ হাসিনা। আপনি শেখ হাসিনা। প্রমাণ করে দেখুন জনগণ ভোট দিয়ে কাকে নেতা নির্বাচন করে। তবে সেটা অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, আর আপনার অধীনে ওই নির্বাচন হলে তো ফলাফল আপনি রাত্রেবেলায় ঘোষণা করে দেবেন।
তার পরিণতি কি হবে এটা তো দেশবাসী জানে। বিএনপির নেতৃত্ব নিয়ে রদ্দি মার্কা ভাষায় গালিগালাজ, বিষোদ্গার, মিথ্যাচার বন্ধ করুন এবং আপনাদের মন্ত্রীদেরকে বন্ধ করতে বলুন। আপনার মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব এতই ক্ষমতাশালী মনে করছেন, তিনি বিএনপিকে মুছে দিবেন, ভাগিয়ে দিবেন, কত কি কথা উনি বলছেন। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার রাস্তা রাস্তা উন্মুক্ত করতে হবে। তাই দেশবাসীর উদ্দেশ্যে আমাদের আহ্বান, এই ভোট বর্জন করুন, সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। অসহযোগ আন্দোলনে আপনারা সবাই এই ভয়ঙ্কর স্বৈরাচারী শাসক, এই ফেরাউনি শাসক, এদের বিরুদ্ধে এরা যাতে কোনোভাবেই তাদের অর্থবিত্ত পাচার করতে না পারে, এই জন্য আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ভ্যাটের টাকা, আমাদের রেভিনিউ এই সরকার যেন না পায়, সেই জন্যই আপনাদের সবাইকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি এবং এই অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
একতরফা নির্বাচন করার যে পায়তারা করছেন এবং আমাদের রাজনৈতিক কর্মসূচি বন্ধ করার যে উদ্যোগ নিয়েছেন, যদি আপনারা এই জায়গা থেকে সরে না আসেন, যদি নিজেদেরকে একতরফা নির্বাচন থেকে দূরে সরিয়ে না নেন, তাহলে জনগণ আপনাদের বিরুদ্ধে বাংলাদেশে গণ প্রতিরোধ গড়ে তুলবে। সুতরাং দেশকে একটি অনিশ্চিত গন্তব্যের দিকে নিয়ে যাওয়ার যে চক্রান্ত এই শেখ হাসিনা সরকারের সাথে মিলে আপনারা করছেন, কোনোভাবেই আপনাদেরকে একটি নিরপেক্ষ কমিশন বলা যায় না। আপনারা একটি আওয়ামী কমিশনে পরিণত হয়েছেন। সুতরাং দেশের জনগণকে বলবো, এই আওয়ামী কমিশনের যারা বাংলাদেশকে বাকশাল টুতে রূপান্তরিত করার পায়তারা করছে, তাদেরকে যেখানেই পাবেন সেখানেই প্রতিরোধ করে তুলবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন আসন সমঝোতা হচ্ছে না, জাতীয় পার্টির সাথে আসন সমঝোতা হচ্ছে না। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি জাতীয় পার্টির উপর আস্থা রাখতে পারছে না। চোদ্দ সালে এই জাতীয় পার্টি আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছিল। আমরা দেখলাম আজকে মানব জমিনে নিউজ হয়েছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকে ইঙ্গিত করে সেই নিউজ করা হয়েছে। তারা বলেছে কোনো চাপ নাই, আপনারা নির্বাচন করেন। তার মানে আজকে বাংলাদেশে যে বাকশাল টু শেখ হাসিনা কায়েম করতে চায়, সেটি ভারতের সহযোগিতায়। বাকশাল ওয়ান গঠনের পরে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে হয়ে গিয়েছিল, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে বর্জন করেছিল। সুতরাং এই শেখ হাসিনা বাদ বাংলাদেশে বাকশাল টু কায়েমের যে চিন্তা এবং স্বপ্ন দেখছে, যদি এইভাবে একতরফা নির্বাচনের মাধ্যমে একটি ভারতের তাবেদারি রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশকে গড়ে তোলে, তাহলে।
আওয়ামী লীগের অবস্থা ওই দেশ স্বাধীনের পরে যে অবস্থা হয়েছিল আবারও কিন্তু সেই অবস্থা হবে। সুতরাং আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল। আওয়ামী লীগ এভাবে একতরফাভাবে নির্বাচন করবে আর দেশকে একটি অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে দিকে নিয়ে যাবে, সেটি কিন্তু আমরা বাংলাদেশের জনগণ মেনে নিতে পারি না। আপনারা দেখেছেন গতকাল একটি দেশের উপরে মার্কিন নিষেধাজ্ঞা এসেছে, একশো জন এমপির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। হয়তো নির্বাচনের আগে কিছু বলছে না, কিন্তু যখন একতরফা নির্বাচন হয়ে যাবে তখন কি বলবেন? তখন যদি এই গার্মেন্টসের উপর নিষেধাজ্ঞা আসে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসে, তাহলে দেশ তো শ্রীলঙ্কার মতন দেউলিয়া হয়ে যাবে। আমরা বাংলাদেশের জনগণ যতক্ষণ বেঁচে আছি, গণ অধিকার পরিষদের তরুণ নেতৃত্ব জীবিত আছে, বাংলাদেশকে আমরা শ্রীলঙ্কার মতন দেউলিয়া হতে দিব না। আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, যে কারণে আমাদের এই সংগ্রাম, আমাদের এই সংগ্রাম ভোটাধিকার রক্ষার সংগ্রাম। সুতরাং এই সংগ্রামকে যদি আপনারা বন্ধ করতে আসেন, যারা বন্ধ করতে আসবে তাদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ ব্যবস্থা করে তুলব। পুলিশ প্রশাসনকে বলবো যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেন আমাদেরকে কর্মসূচি পালন করতে না দেয়। আমরা কি নির্বাচন বানচাল বানচাল করার জন্য কর্মসূচি করছি? আমরা বাংলাদেশে নির্বাচন চাই, আমরা ভোট দিতে চাই, তবে আমার সেই ভোটের অধিকার থাকতে হবে। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসুক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে হবে। তাহলে আওয়ামী লীগ কি জনগণের ভোটের চোদ্দ এবং আঠারোতে ক্ষমতায় এসেছে বন্ধুগণ?
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই ভিডিও পরিস্থিতি দেখতে পারলেন, সেই কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।